আসসালামু আলাইকুম, আমি তারেক হাসান। আজকে আপনাদেরকে শেখাবো ক্লজ মার্কার। একটি সেন্টেন্স Complex কিংবা Compound কিনা সেটা সহজে বোঝার জন্য ক্লজ মার্কারের প্রয়োজন। তো আমি দুটা শর্টকাটে নিয়েছি, একটা হলো Complex সেন্টেন্সের জন্য আর একটা হলো Compound সেন্টেন্সের জন্য। Complex সেন্টেন্সের শর্টকাটটা হলো এ হোয়াইট বাস। তো এ হোয়াইট বাস দিয়ে আমরা কী কী বুঝবো? এতে আমরা বুঝবো হলো অ্যাজ, এবং হোয়াইটের WH অংশটাতে বুঝবো হলো WH question, অর্থাৎ হোয়াট, তারপর হাউ, তারপর হোয়েন, তারপর হোয়ার, এরকম। তারপরে এ আই অংশটাতে কি বুঝবো? এটা হলো ইফ, আইতে হলো ইফ। টিতে কি বুঝবো? টিতে বুঝবো হলো দ্যাট। এই বাস বাস অংশের বি দিয়ে বুঝবো হলো because, ইউতে আনটিল, এসে সিন্স। তো Complex সেন্টেন্স বোঝার শর্টকাট কি? এ হোয়াইট বাস। এখানে as, what, when, where, until, since এসব থাকতে পারে। এসব যদি থাকে তখন সেটা কী হবে? Complex সেন্টেন্স হবে। আবার Compound বোঝার ক্লজ মার্কার কি? Fan boys. Fan বয়েসের ফুল মিনিংটা কি তাহলে? এফ এ হলো ফর, এতে অ্যান্ড, এন এ নর। বয়েজের বিতে কি? বিতে হলো বাট, ওয়াইতে ইয়েট, এসে সো, এবং ওতে হলো অর অথবা আদার ওয়াইজ। যদি এসব থাকে তাহলে আমরা কি বুঝবো? সেটা হলো Complex, সরি Complex না, Compound ক্লজ মার্কার। তো এই ছিল আজকের ক্লাসে। যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।